গতকাল ছিল সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনায় আমরা কিভাবে সারা দিনটা কাটালাম সেই নিয়েই রইল আজকের ভিডিও। নমস্কার দর্শক বন্ধুরা, আমি দেবযানী, আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমার এই ছোট্ট মেয়েটা কখন যে বড় হয়ে গেছে আমি নিজেও খেয়াল করিনি। আমার মতো হয়তো সব মায়েদেরই মন এমনই হয় যে ছোট্ট মেয়েটা কখন বড় হয়ে ওঠে শাড়ি পরলে নিজেরাই বুঝতে পারি না। সকাল থেকে ছিল তারই প্রস্তুতি, ঋদ্ধিকে কিভাবে সাজাবো, কখন অঞ্জলি দিতে নিয়ে যাব, তো এই সব নিয়ে ব্যস্ততম একটা দিন গেছে কালকে। পুরো ঘরটা এলোমেলো, ছোট্ট এই মেয়েটাকে কিভাবে সাজাবো তাই নিয়েই সকাল থেকে চলছে। আর এই যে একদিকে মেশিন রয়েছে, অন্যদিকে খাবার রেডি হয়েছে, কিন্তু অঞ্জলি দেওয়া এখনও পর্যন্ত আমাদের হয়নি। আমি না স্নান করে গুছিয়ে মেয়েকে আগে স্নান করে রেডি করে দিলাম স্কুলে যাওয়ার জন্য। হলুদ মেখে শাড়ি, ব্লাউজ, গয়নাগাটি যা ছিল পরিয়ে দিলাম, ও ঠাকুমার সাথে স্কুলে চলে গেল। আর স্কুলে অনেক সকাল থেকেই ব্রাহ্মণ মশাই চলে এসছেন পুজো দেওয়ার জন্য। আমি তো গুছিয়ে সাজিয়ে মেয়েকে পাঠালাম, সাথে ওর ঠাকুমাও অনেক কাজ ওকে করে দিল। কোথাও বিন খুলে যাচ্ছে, কোথাও শাড়ি উঠে যাচ্ছে, তো এইসব নিয়েই ঋদ্ধি খুব ব্যস্ত হয়ে পড়েছিল, তো ঠাকুমার সাথেই পাঠিয়ে দিলাম। আর এখন আমরা স্কুলে চলে এসেছি অঞ্জলি দিতে। আমাদের গ্রামে এমনই হয়, বাড়িতে পুজো খুব কম মানুষই করে, সমস্ত মানে গ্রামের মানুষরাই স্কুলের পুজোর উপরই নির্ভর করে। আর সকাল সকাল অঞ্জলিও হয়ে যায়, সবাই কিন্তু তাই সকালবেলায় স্কুলে ভিড় করেছে। আর এখানে ঋদ্ধির সব বন্ধু বান্ধবীরা, ওরাও এসেছিলো পুজোর অঞ্জলি দিতে। তো সবাইকে এক ফ্রেমে বন্দি করে রাখলাম আজকের দিনের বিশেষ উপহার হিসাবে। ছোট্ট ছোট্ট কচি কচি মুখগুলো কি সুন্দর শাড়ি পরেছে, ছেলেরা পাঞ্জাবি পরেছে, খুব ভালো লাগছিলো দেখতে। এই পুচকেগুলো আমার কাছেই টিউশন পড়তে আসে। আর এই যে ঋদ্ধি তারই মধ্যে দাঁড়িয়ে আছে। স্কুলের ফুলগুলোও ফুটেছে খুব সুন্দর। একদিকে পুজোর অঞ্জলি হচ্ছে, অন্যদিকে কচি কাঁচা বড়রা সবাই ভিড় করে আছে। স্কুলের জায়গাটা খুব কম, ছোট জায়গা, তারই মধ্যে এত লোকের আয়োজন একটু জটলার মতো দেখাচ্ছে, কিন্তু সবাই বেশ মিলেমিশে ঐক্যবদ্ধ হয়ে অঞ্জলি দিচ্ছে। ভীষণ ভালো লাগছিল দেখে। আমি এবছর প্রথম দেখলাম, কারণ প্রতি বছরই কেউ না কেউ আমাদের মারা যায় আর অসুস্থ থাকে, আবার আমি হয়তো থাকি না, হালি শহর যাই, এরকমটাই হয়ে এসছে। সেই হিসাবে ঋদ্ধিকে শাড়ি পরানো আর এত বছরে করতে পারিনি, এবছরই প্রথম ওকে শাড়ি পরালাম। স্কুলের সামনের গেটটেই ভেলপুরি বসেছে, তো ঋদ্ধি যথারীতি বায়না করছে। আর এই যে ঋদ্ধির বাবা ঋদ্ধিকে ভেলপুরি কিনে দিল।
ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো না খেয়ে প্রায় সাড়ে নটা পর্যন্ত স্কুলে অঞ্জলি দেওয়ার জন্য অপেক্ষা করে করে এখন এই যে কোথাও ফুচকা কোথাও ভেলপুরি, খালি পেটেই এগুলোই খেয়ে যাচ্ছে। এই ফুচকাগুলো আমার কাছে পড়ে, আর এরা এই যে ফুচকা খাচ্ছে, তাই ওদের জিজ্ঞাসা করলাম খালি পেটে কেন ফুচকাগুলো খাচ্ছ, অন্য কিছু খেয়ে খেলে তো ভালো হতো। তো ওরা বললো টক টক খেতেই এখন বেশি মন চাইছে। আসলে ওয়েদারটাই আমাদের এখানে এমন হয়ে গেছে, সব জায়গাতেই হয়তো তাই, বসন্তকাল পড়ে গেছে, তাই মুখে কারোরই রুচি নেই। আর এখন আমি বাড়ি ফিরবো, বাড়ি ফিরে আগে গরম গরম এক কাপ চা খাবো, কারণ সকাল এখন সাড়ে নটা বেজে গেছে, অথচ অঞ্জলি দেবো বলে কিছুই খাওয়া হয়নি, তো চা আগে খেতেই হবে। তো যথারীতি রুটি পাউরুটি কেনা ছিল ঘরে। আর এই যে আমাদের বাড়ির সামনেই স্কুল, তো এক দেড় মিনিট হাঁটলেই বাড়ি। তো সমস্ত দোকানগুলো পার করে যাচ্ছিলাম আর ভাবছিলাম কখন গিয়ে চা খাবো। তো ঋদ্ধি আগেই যাচ্ছিল আর আমি পিছনে। সকাল থেকেই আকাশের মুখ ভার, ভাবলাম একটু ঠাকুর দেখতে বের হব পাশাপাশি গ্রামগুলোতে, কিন্তু ওই যে আর হয়ে উঠলো না। আর এখন এই যে চা রুটি নিয়ে বসে পড়েছি। ঋদ্ধির বাবা, আমি, ঋদ্ধি তিনজনেই চা খাবো। ও ঠাকুমা একদিকে আলু ভাজা করেছে মুড়ি খাওয়ার জন্য, তো সেটাও ওর বাবা খেয়ে নিল আর সাথে চা নিল। আর এই যে আমি চলে আসলাম দুপুরের আয়োজন করতে। আজ করব একটু পনির রাইস, পনির ফ্রাইড রাইস সব সবজি দিয়ে, আর করব পনির আলু সমস্ত সবজি দিয়ে একটা পোস্ত দিয়ে একটা নবরত্ন, কী বলে ওটাকে, সবজি বা নবরত্ন পোলাও না, নবরত্ন সবজি বলে, সেটাই করব। তো দারুণ হয় খেতে, নিরামিষ আয়োজনই করব আজকে। যদিও আজকে খিচুড়ি খেতে হয়, আবার অনেকের নিয়ম আছে জোড়া ইলিশ খায়, অনেকে কুলের টক পান্তা ভাত এসব খায়, কিন্তু আমাদের কোনো কি কোনো নিয়মকানুনই নেই, হয়তো বা আছে জানে না। তো আজকে এগুলোই আমি আমার মনের মতো করে রান্না করব। আর এই যে রাইসটা আগে করে নিয়েছি, ভাতগুলো হয়ে গেছে। আর এখন এতে ঘি, চিনি, সামান্য নুন মিশিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে প্রায় সাড়ে চারশো মতো চাল নিয়েছি, সবার হয়ে যাবে এটাতে, সবজিও যেহেতু পড়বে অনেকটা। এক পাশে বেগুন ভাজা করছিলাম আর এক পাশে মটরশুঁটি, গাজর, বিনস এভাবে ভালো করে ভেজে নিচ্ছিলাম, আঁচ কমিয়ে কমিয়ে ঢেকে ঢেকে, যাতে পুড়ে না যায় আর সেদ্ধটা খুব ভালো হয়। আর এই যে কুমড়ো ভাজাও করব, তাই কুমড়োটাও ভেজে নিচ্ছিলাম। একটু ভাজা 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 কিছু থাকলে খেতে বেশ ভালো লাগে। যদিও ঋদ্ধির বাবার এইসব আইটেম একদমই পছন্দ না, ঝাল টক এসব খেতে পছন্দ করে। আর বলছিল যে অন্য কিছু করেছে কিনা। আর পনিরটা দিয়ে এই যে পনির রাইস হয়ে গেছে, ঘি ছড়িয়ে দিয়েছিলাম, একটু গোলাপ জল দিয়েছিলাম, কাজু কিশমিশ, গোটা গরম মশলা সমস্ত কিছু দিয়েছিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর আমাদের এখানে একটা সুখবর আপনাদের জন্য যে আমাদের গ্রামে এখন পনির পাওয়া যায়। মানে শুনতে অবাক লাগলো, আগে আমাদের এখানে মিষ্টির দোকানগুলোতে পনির রাখতো না, তবে এখন অ্যাভেলেবেল হয়ে গেছে। আর এই যে পোস্ত, চার মগজ, কাজু বাদাম বাটা, টমেটো পেস্ট, একটু আদা বাটা, গরম মশলা বাটা সব কিছু দিয়ে মশলাটা দিয়ে কষিয়ে নিচ্ছি সবজিগুলো। আর এখানে সয়াবিনও দেবো, তো সয়াবিনটা ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ছেঁকে ভেজে নিয়েছি। তো এরকম সয়াবিন কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর সয়াবিনটা দিচ্ছি ঋদ্ধির বাবার জন্য মেনলি, কারণ উনি আবার পনির খেতে চান না, আর পনির আবার সবাই খাবে, সয়াবিন আবার ঋদ্ধি দাদু খাবে না। তো একটা তরকারির মধ্যে সমস্ত কিছু দিচ্ছি যাতে সবারই ঠিকঠাক খাবার দাবারগুলো হয়, মানে একটা তরকারিতে সবার যেন খাওয়া হয়ে যায়। তো পরিমাণ মতো জলও দিলাম, নুন, একটু মিষ্টি সব কিছু দিতে হবে। একটু কসুরি মেথি দেবো নামানোর আগে, একটু ঘি, গরম মশলা সব কিছুই দেবো। তো খেতে কিন্তু বেশ হয়েছিল এই তরকারিটা। আর আমি ভাবলাম যে এটা দিয়ে রাইস না খেয়ে আমি একটু রুটি খাবো, তো যথারীতি রুটির আয়োজনও কিন্তু করে ফেললাম। আর এই যে এখন পনিরগুলো দিয়ে দেবো, একটা ফুট ফুটিয়ে নামিয়ে দেবো, একবার ফুট ফুট হলেই নামিয়ে দেবো, কারণ সমস্ত রকম সবজিগুলো ভেজে নিয়েছি খুব ভালো করে। আর পনিরটাও হালকা ভেজে নিয়েছি, নুন জলে ডুবিয়ে রেখেছিলাম। পনির নুন জলে নাকি ডুবিয়ে রাখলে বেশ টেস্ট হয়, তো আমি এভাবেই <laughs> করি। নুনটা ভালো মানে ঢুকে গেলে বেশ টেস্ট ভালো হয়, মানে যে কোনো জিনিসের নুন ছাড়া অতটা টেস্ট হয় না, কিন্তু নুন ঢুকে গেলে বেশ ভালো লাগে। তো এই যে বড় বড় করে কেটেছিলাম, নিজেরাই খাবো, আর ছোটো ছোটো করে লাভ কি, দু পিস তিন পিস করে সবার হয়ে যাবে। এখানে প্রায় আড়াইশো মতো পনির ছিল। আর সবজি দিয়ে একটা তরকারি বেশ বেশি করেই করেছি যাতে সবার হয়ে যায়। তো এই রেসিপিটা আগেও আমি বানিয়েছিলাম, নিরামিষ দিনগুলোতে এভাবেই বানাই, তো ভীষণ ভালো হয় খেতে। আর একটু টক দই দিয়েছিলাম, যে কারণে তেলটা ভেসে উঠেছে। আর বাটা লঙ্কা দিয়েছিলাম, তো খেতে বেশ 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 ভালো হয়েছে। নিরামিষ রান্না আমার ভীষণ ভালো লাগে। আর এটা এখন পুরো রেডি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। এরকম তরকারি হলে আমার আবার রুটি খেতে ভীষণ মন চায়, তো ওই জন্য আবার একটু নিজের জন্য রুটি করে নিলাম। নিজের জন্য না, সবার জন্যই করেছি, কারণ একটু বেশি করে করা থাকলে বিকেলে চায়ের সাথে হোক বা যে যে রুটি খাবে তরকারির সাথেও ভাত রুটি মিশিয়ে খেতে পারবে। আর এখন এই যে রুটি একটা একটা করে বেলে সেঁকে নিচ্ছি। আর ঋদ্ধি পাশেই ছিল, ভীষণ উৎপাত করছিল, ও চাইছিল একটু আটা দিয়ে বেলবে, এরকম ভাজবে। ওর সবসময় ইচ্ছা রুটি বেলবে, ভাজবে আর নিজে বানাবে আর কি। তো ওকে আগুনে হাত পুড়ে যাওয়ার হয়তো দিই না, সব মায়েরই মনে একই কথা আর কি, মেয়ের হাত পুড়ে যাবে বলে রান্নাঘরে আসতে দেয় না। তো আমার মাও এরকম করতো, তবে আমরাও দেখে দেখে সব শিখে গেছি। ঋদ্ধিও ওরকম, মানে কখন রান্নাঘরে আসবে, কখন গ্যাস জ্বালিয়ে নিজে নিজে রান্না করবে, এরকম এক আবদার। তো রুটিগুলো সব এক এক করে ভেজে নিয়েছি। আর এই যেখানে সব হটপটে রেখে দিয়েছি, অনেকক্ষণ পর্যন্ত গরম থাকবে বলে। আর অনেকগুলো রুটি হয়েছে, জানি না কে কতটা খাবে বা কী, আর করে তো নিয়েছি, যা হবে হবে, এরকম একটা ব্যাপার। তো যার যখন ভালো লাগবে রুটি খেতে পারে আর ভাতও খেতে পারে এরকম। আর এই যে ফাইনালি রেডি হয়ে গেল সব সবজি দিয়ে পনির দিয়ে একটা পোস্ত দিয়ে তরকারি। আর খেতে সত্যি ভালো হয়েছিল, রুটির সাথে বেশি ভালো লাগছিলো আমার মনে হয়। আর এখানে রাইসটা যে হাঁড়িতে রেখে দিয়েছি, বেশ গরম থাকবে অনেক সময়। আর এই চালটা আমি হালিশহর থেকে নিয়ে এসেছিলাম, ভীষণ ভালো লম্বা লম্বা রাইসের চাল, বিরিয়ানির চাল এটা। আর এটা দিয়ে আমি রাইস করি বেশিরভাগ সময়। আর এখানে বেগুন ভাজা, কুমড়ো ভাজা। তো এটা অনেক পরে ছাদে চলে এসেছি, অনেকগুলো পোশাক ছিল সেগুলোই মিলে ছাদে রোদে দিয়ে এসেছি। আর আজকে প্রচণ্ড গরমও লাগছে বেলার দিকটা, আর সূর্যের তাপটা প্রচণ্ড, আর গরম পড়ে গেল, যেহেতু বসন্তকাল পড়েই গেছে, আর গরমের ভাবটা ভালোই এসছে। আর এখন এই সজনে গাছে প্রচুর ফুল এসছে, একটা সজনেও ধরেনি, ফুল সবাই ফুটেছে, আর এরপর থেকে পড়া শুরু হবে। তো সজনে ফুলের বড়া এই সময়টা খাওয়া উচিত, আর খেতেও বেশ ভালো লাগে, মুখের রুচিও ফেরে। আর এখন তিতো সজনে ফুল, সজনে ডাঁটা এগুলো খাওয়া একদমই মানে উপযোগী আর কি। তো প্লেটটা এভাবে সাজিয়েছি, ঝোলটা গড়িয়ে গেছে, ভেবেছিলাম একটা বাটিতে করে দেবো, কিন্তু ঋদ্ধির বাবা থালায় দিলে বেশি পছন্দ করে, বাটিতে খেতে পারে না। তো এভাবেই সাজিয়েছিলাম রুটি, ভাত, সবজি ভাজা। তো এটা ঋদ্ধিকে দিয়েছি, ও অর্ধেকটা অর্ধেকটা করে সব কিছুই খেয়েছে, বাকিটা আমাকে খেতে হয়েছে। তো এভাবে প্লেট প্লেটে ভালো করে সাজিয়ে দিলে ঋদ্ধি আবার খুব পছন্দ করে। তো বাচ্চাদের যেভাবে খেতে পছন্দ করে সেভাবেই দেওয়া উচিত। তো আজকে বুধবার গণেশ ঠাকুরকে লাড্ডু দিয়েছিলাম, তো লাড্ডুটা এখন বিকেল চারটে হয়ে গেছে, কারণ অনেক দেরি করে আমি গণেশ ঠাকুরকে পুজো করেছি। আর এই যে লাড্ডুটা এখন <clears throat> প্রসাদ পাবো, তাই তুলে নিলাম। আর আমাদের এখানে এই লাড্ডুগুলো এখন পাওয়া যায়, অনেক দূর থেকে আগে আগে আনা হতো। এগুলো মিহিদানার লাড্ডু, খেতেও বেশ ভালো আর একদম সফট, মুখে দিলেই মিলিয়ে যায়। আর বুধবার মঙ্গলবার করে হনুমান ঠাকুরকেও দেওয়া হয়, গোপালের ভোগেও দেওয়া হয়। তো এই যে এখন বিকেলবেলা ঋদ্ধি ফুচকা নিয়ে চলে এসছে, ভীষণ ঝাল টক খেতে ইচ্ছা হচ্ছিলো, মানে এত বাজে ওয়েদার, কোনো কিছুই ভালো লাগছে না খেতে। তো ঋদ্ধি এখন ঋদ্ধির বাবার সাথে গিয়ে ফুচকা কিনে নিয়ে আসলো, আর নিজে নিজেই সার্ভ করছে। তো মেয়েটা এরকমই, ও খুব মানে কাজের আর কি, যতক্ষণ না নিজে পরিপাটি করে গুছিয়ে করে চামচ দিয়ে আলুটা ভরে নিল, টক জল ভরে নিল, এবার খেলো। আমাকে ওরকমভাবে করে দিচ্ছিলো, তাই ভাবলাম আমি করে নেবো, তুই খেয়ে নে। তো এখানে অনেকগুলো ফুচকা ছিল, ঠাকুমা কিছুটা নিয়েছে, আমরা কিছুটা নিয়েছি। ও ঠাকুমা ফুচকা খেতে ভালোবাসে, আর আমাদের এখানে ফুচকায় পেঁয়াজ দেয়। তো আজকে নিরামিষ সারাদিন খেয়ে ফুচকার পেঁয়াজ খেয়ে নিয়েছি, খুব বকছিল ঠাকুমা সারাদিন নিরামিষ খাওয়ার পরে ফুচকার পেঁয়াজটা খেয়ে নিলাম, কেন খেলাম আর কি সেই কারণে। তো এখন প্রায় রাতের নটা বাজে, ঋদ্ধির চোখে ঘুম আসলেও ঘুমাতে চাইছে না, ওর কখন পরের দিন হবে, মানে দুদিন তো পড়াশোনা কিছুই নেই, তো এরকমভাবেই সময় কাটাচ্ছিল গল্প করে আনন্দ করে। আজ কোনো পড়াশোনাও নেই, কাজকর্মে সেরকম বালাই নেই, আর এভাবেই কেটে গেল আরও একটা দিন। তো আগামীকালটাও এরকমভাবেই কাটবে। তো এই ছিল আমার সরস্বতী পুজোর ব্লগ। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।